একটা আয়াত থেকে কথা বলা শুরু করি সুরা হুজুরাত পড়বেন সুরা হুজুরাত এই সুরার প্রথম চারটা আয়াত পড়লে বুঝতে পারবেন আল্লাহ আলমিন সাহাবিদেরকে শিক্ষা দিচ্ছেন কাদেরকে নবীর সাহাবিদেরকে শিক্ষা দিচ্ছেন যে যখন রসুল সাল আলী হাসাল্লাম কথা বলবেন তোমরা তার কণ্ঠস্বরের উপরে তোমাদের কণ্ঠস্বর নিয়ে যাবে না যদি রসুলের কণ্ঠস্বরের উপরে তোমাদের গলার ভয়েস চলে যায় তোমাদের আমল ধ্বংস হয়ে যাবে তোমরা টেরি পাবে না এখন রসুলের কথাগুলো কারা বলেন আলে মোলামারা দিনের দায়ীরা মোহাল্লে মোবাইল লেখরা যে মজলিসে কোরআন এবং সন্নার কথা হবে আল্লাহ এবং তার রসুলের কথা হবে সেখানে উচ্চ স্বরে কথাবার্তা বলা যাবে না এটা আমার মত সরাসরি কোরআনে নাই কিন্তু আমার মত এটা উচ্চস্বরে অপ্রয়োজনীয় কোনো কথা চিৎকার চাচাবাচি করা যাবে না আমরা এখানে ইতমিনালের সাথে বসবো হয়তো একটা ঘন্টা আলোচনা হবে এই একটা ঘন্টা আমরা আক্রোসে কোনো কথাবার্তা বলবো না চল্লাহ মোবাইল ফোনে এত ব্যস্ত হওয়ার কোনো প্রয়োজন নাই রেকর্ড হচ্ছে আমাদের অফিশিয়াল মিডিয়া আছে ইনশাআল্লাহ সময় মতো ইউটিউবে পেয়ে যাবেন ইনশাআল্লাহ টেনশনে কিছু নাই তখন ডাউনলোড করতে পারবেন শেয়ারও করতে পারবেন আর এই যে সেলফি তোলা আর ছবি তোলার যে সংস্কৃতিটা চলছে আর কি এগুলোর মধ্যে ডুবে যাবেন এগুলো আমাদের সংস্কৃতি না আমাদের সংস্কৃতি কতটুকু সালাম আসসালাম আলাইকুম আলিকুমার ভাই কেমন আছেন মোস্তাফা কর এতটুকু ব্যাস মুসাফা করার ফজিলত সম্পর্কে হারিসের মধ্যে মুসাফা করার পরে এই দুজন ব্যক্তি বিচ্ছেদ হওয়ার আগেই তাদের সব ঝরে গড়ে যায় ছবি তুললে কোন নেকি আছে এমন হাদিস আমার জানা নাই ছবি তুললে সেলফি তুললে আর ভিডিও করলে লৌকিকতা প্রদর্শন করলে কোন একটা নেকি হবে এটা আমার জানা নাই কোন হাদিসে পাবেন আমার মনে হয় না আমি চ্যালেঞ্জ করলাম বরং একটা হারিস এসেছে বিনা প্রয়োজন অপ্রয়োজনীয় যারা ছবি আর মূর্তি তৈরি করবে এবং এগুলো তো অভ্যস্ত হয়ে যাবে আমাদের দিন তাদেরকে কঠিন শাস্তি আল্লাহবাক আল্লাবাক বলবেন যে তুমি যা সৃষ্টি করেছিলে এর মধ্যে এখন প্রাণ সঞ্চার করো মানে একে রুহ দাও প্রাণ সঞ্চার করো ব্যক্তি পারবে না তখন তাকে এই কারণে আজাদ দেওয়া হবে আমরা কি এটা চাই এই যে আমরা পাসপোর্ট সাইজের ছবিটা ইউজ করি আমাদের কার্ডের মধ্যে পাসপোর্টের জন্য ভিসার জন্য আলে মোলামাদের ইস্তেহাদ এটা ইস্তেহাদ যে এই এই একটা ছবি জায়েজ হতে পারে এটা ইস্তেহাদ সরাসরি কোরআন শুনলে পাবেন না কারণ ইসলামিক কালচারের সাথে এমন বিষয় ছিল না 1250 এর বেশি বছর এই উম্মাহ শাসন করেছে বিশ্বটাকে রাসূলুল্লাহ আলাইহিস সালামের যুগ থেকে শুরু করে ছবি দিয়ে কিউ ওয়ার্ল্ডকে ডিল করেছে এমন প্রমাণ পাওয়া যায় না সিগনেচার ছিল সিল ছিল তাহলে মনে আমার এখন বলছেন একটা ছবি জায়জ হতে পারে সাইজের ছবি আর বাকি আমরা যা করছি ছবি নিয়ে এটা টোটালি একটা অপসংস্কৃতি ছাড়া কিছু না প্রিয় ভাইয়েরা আলোচনার পরিবেশ না দিলে কথা বের হতে হবে না আসলে আলোচনার পরিবেশ না দিলে কথা বের হবে না কারণ কথা আল্লাহর পক্ষ থেকে আসে যদি দিনই একটা পরিবেশ থাকে কথা বলে শান্তি পাওয়া যায় চল পরিবেশটা দেওয়ার দায়িত্ব আপনাদের শ্রোতাদের এবং ভলেন্টিয়ার যারা আছেন তাদের দায়িত্ব পরিবেশটা রক্ষা করা এবং দিনই মজলিসে কোন রকম যেটাকে আমরা বলি অনাকাঙ্ক্ষিত ঘটনা এমন কোনো ঘটনা ঘটে গেলে এটাকে প্রচার করার মিডিয়ার অভাব হবে না কথা বুঝতে পারছেন এই যে হইহুল্লা করছেন যদি কেউ একজন পায়ের তলে পড়ে যায় কারো হাত ভাঙে পা ভাঙে আল্লাহ না করে কারো বড় কিছু হয় কালকে দেখবেন যে সব গণমাধ্যমে খবর প্রচার হয়ে যাবে যে ওয়াজ মাহফিলে গিয়ে এই ঘটনা ঘটেছে আর যদি আমার সাথে কোনো শত্রুতা থাকে তাহলে বলবে আবু তোহার মাহফিলে গিয়ে হয়েছে আমরা এখন মুসলিমরা স্মার্ট নই আমরা আনস্মার্ট জাতিতে পরিণত হয়েছে এখন এটা সত্য কথা এটাই সত্য কথা পরিবেশটা বজায় রাখেন আল্লাহ তৌফিক দান করলে আমি এখন বলেন আপনারা কেমন আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যে হালে রেখেছেন আলহামদুলিল্লাহ যদিও বা বারবার আমি একটা কথা বলি যে বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে একজন মুসলিম কিন্তু ভালো থাকতে পারবে না কেন এখান থেকে আলোচনা শুরু করি বর্তমান বিশ্বটাকে বুঝতে হলে আমাদেরকে সুরা কাহাফের একটা ঘটনা দিয়ে শুরু করতে হবে কোন সুরা আসুরা কাহাফ সেই সুরা যেই সুরার মাধ্যমে আপনি মাসিহুদ দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে পারবেন রসুল্লাহআসালাম বলেছেন যে আদম আলী ইসলাম থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত আদম আলী ইসলাম থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত যেখানে বলছিলাম প্রিয় ভাইরা রসুল্লাহ সাল আলী হাসাল্লাম বলেছেন যে আদম আলী ইসলাম থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত এই বিশ্বে যতগুলো ফেতনা আসবে এর মধ্যে মসিহদালের যে ভয়ঙ্কর কোন ফেতনা আসবে না এক বাক্যে বোঝাচ্ছি কিভাবে যে এই বিশ্বে যতগুলো ফিতনা আছে ধরেন সুদের ফেতনা আপনার জেনার ফেতনা আপনার পরকিয়া হ্যাঁ আপনার যে পতিতালয় আপনার ঘুষ দুর্নীতি কালোবাজারি মজুদারিতা মুসলিমদেরকে হত্যা করা সন্ত্রাসী কর্মকাণ্ড যত ফিতনা এখন পৃথিবীতে আছে আর কি এই যতগুলো ফিতনা আছে এগুলোকে একত্রিত করেন একসাথে করেন তারপরেও মাসিফুদ্দাজ্জারের মতো ভয়ঙ্কর ফেতনা হবে না এটা এত বড় ফিতনা ঠিক আছে এই সুরা নবী বলছেন যে ব্যক্তি সুরা কাহাফের প্রথম দশটা আয়াত কোন বর্ণনা এসেছে শেষের দশটা আয়াত মানে প্রথম দশ শেষ দশ দুটোই নিয়ে নেন এই আয়াতগুলোকে যারা মুখস্থ করবে হিপস করবে এবং এর উপর আমল করবে ইনশাআল্লাহ আল্লাহ আয়লা তার জীবন দশায় যদি মসজিদুদ্দাল বের হয় দজ্জাল তার কোনো ক্ষতি করতে পারবে না তাহলে কত ইম্পর্টেন্ট এই সুরাটা একটু চিন্তা করেন যে ভয়ঙ্কর কোন ফিতনা নাই সে নিজেকে খোদা দাবি করবে এবং তার এক হাতে থাকবে জান্নাত এক হাতে জাহান্নাম এই জান্নাত হাতে জাহান নাম হাতে নয় আমাদের কিছু মুসলিম ভাই আছে তারা মনে করেন শব্দ যেটা সেটাই নিতে হবে শব্দ যেটা সেটাই আসলে এক হাতে কি জান্নাত নিয়ে ঘোরা সম্ভব না জান্নাত তো বিশাল এটাকে হাতে নেই ঘোরা সম্ভব জাহার কি হাতে নিয়ে ঘোরা সম্ভব না ব্যাখ্যা কি যে দাজ্জালকে অনুসরণ করবে দাজ্জাল তাকে সুখ সমৃদ্ধি দিবে সে পৃথিবীতে জান্নাতের মতো পরিবেশে থাকবে এটাই আর যে দাজ্জালকে অনুসরণ করবে না দাজ্জাল তাকে একদম জুলুম নির্যাতনের মধ্যে ডুবিয়ে রাখবে তাকে ধ্বংস করে ছাড়বে এই জাহান্ন কি করবে সে সে সারা বিশ্বে চল্লিশ দিন অবস্থান করবে কতদিন তার প্রথম দিনটা হবে এক বছরের সমান দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান আর তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান বাকি দিনগুলো আমাদের দিনের মতোই হবে এটা কিভাবে হবে আল্লাহ আলম আল্লাহ ভালো জানেন আমরা জানি না আল্লাপাক কোরআনে বলেছেন একটা সুরায় যদি আল্লাহ রবুল্লা আলমিন রাতকে স্থবির করে দেন কেউ কে আছে দিন নিয়ে আসবে আবার বলেছেন পাক যদি দিনকে স্থবির করে দেন স্থির করে দেন কোনো সত্তা কে আছে রাত এনে দিবে তাহলে পাক চাইলে এক দিনকে এক বছর করতে পারেন না একদিনকে এক মাস করতে পারেন না একদিনকে এক সপ্তাহ করতে পারেন কিনা বাকি দিনগুলো আমাদের মতোই সাবিরা বলছেন নাম আসলে কি পড়বেন সালী হিসালাম তাহলে দশ নাকি পাবেন দশটা গোনা মাফ হবে পাক আপনার প্রতি দশ বার করবে ইনশাআল্লাহ আর যে ব্যক্তি নবীর নাম শুনে দরুদ পড়ে না নবী সাল আলী হাইসাল্লাম তাকে বদোয়া করেছেন কি করেছেন বদদোয়া করেছেন একদিন নবীজি উপর দাঁড়িয়ে আছেন তৃতীয় সিঁড়িতে গিয়ে তিনি বললেন আমিন সাহাবিরা বললেন আপনি কেন আমিন বললেন ইয়া তখন নবীজি বললেন তৃতীয় সিঁড়িতে আমি যখন ছিলাম তখন জিব্রাহিল আল ইসলাম এসে আমাকে বলেছেন হে মুহাম্মদ সেই ব্যক্তি ধ্বংস হোক যার সামনে আপনার নাম উচ্চারিত হয়েছে কিন্তু সে আপনার নাম শুনে দরুদ পড়ে নাই তাহলে আমরা রসুল্লাহ সাল আলী সাল্লামের নাম শুনে দরুদ পড়ব কিনা না পড়লে কি হবে না পড়লে বদুয়া পেতে হবে আচ্ছা একটা প্রশ্ন এখানে থ্রো করে সামনে যাই যে যদি রাসুল সাল আলী সাল্লামের নাম শুনে দরুদ না পড়লেই এই শাস্তি হয় অভিশাপ পেতে হয় তাহলে আমরা যারা সারা জীবন রাসুলের সুন্নতের খেলাফ চললাম তাদের কি হবে বলেন শুধু রাসুলের নাম শুনে যদি কেউ দরুদ না পড়ে তাহলেই রাসুল সাল্লাম বলছেন সে ধ্বংস হোক তাহলে যে ব্যক্তি সারা জীবন আমরা এখন দাড়ি রাখতে পারলাম না সুন্নতি লেবাস চিনলাম না ট্রাকুর উপরে কাপড় ওঠাতে পারলাম না আমরা রসুলের মতো সুন্নত পদ্ধতিতে নামাজ পড়তে পারলাম না কোরআলা করা শিখলাম না তাজমি তাহালিল করতে পারলাম না পর্দা করলাম না রাসুলের আদর্শ নিজের ভিতরে ধারণ করলাম না পরিবারে রাসুলের আদর্শ প্রতিষ্ঠা করলাম না সমাজে প্রতিষ্ঠার কোনো চেষ্টা করলাম না রাষ্ট্রে প্রতিষ্ঠার কোনো চেষ্টা করলাম না আমাদের কী হবে এটা বোঝার জন্য কি পিএইচডি ডিগ্রি করার দরকার আছে বুঝতে পারছি না কি হবে যেমন একটা আয়াত আছে কোরআনে সুরা বাকারা দুশো থেকে চুরাশি পর্যন্ত দেখবেন একটা আয়তে আল্লাপাক বলছেন ইয়া মুমিন কারা আমরা তো মুমিন নাকি মুমিন কারা কি আমরা মুমিন না কনফিউশন আছে মুমিন কারা যারা ছয়টা পিলারে বিশ্বাস করে কয়টা পিলার এক নাম্বার আল্লাহ বিশ্বাস করে না দেখেই দুই নাম্বার পাকের ফেরেশতা মণ্ডলীর প্রতি বিশ্বাস করে না দেখেই তিন নাম্বার পাকের সমস্ত কিতাবে বিশ্বাস করে না দেখেই চার প্রেরিত প্রতি বিশ্বাস করে না দেখেই আমরা কি নবীজিকে দেখেছি দেখি নাই সাহাবিরা দেখেছেন যে ব্যক্তি পরকালে বিশ্বাস করে না দেখেই এবং তাকদীর বা ভাগ্যের ভালো মন্দে বিশ্বাস করে না দেখেই এই ছয়টা পিলারে যে ব্যক্তি মনে বিশ্বাস করে মুখে স্বীকৃতি দেয় এবং কাজেও বাস্তবায়ন করে তাকে বলা হয় মুহমিন শুধু মুখে বলে কাজের কোনো ফিকির নাই মুমিন বলা যাবে নামাজ পড়তে হয় জানে এতটুকুই নামাজ জীবনে পড়া তৌফিক হলো না পড়লো না তাকে কি আপনি মুমিন বলবেন আচ্ছা তো আমরা যদি মুমিন হই আমাদেরকে আল্লাহবাক বলছেন কি বলছেন ইচ্ছা করলা তোমরা আল্লাহকে ভয় কর তোমরা আল্লাহকে ভয় করো মা বকিয়া মিন রিবা এবং সুদের অবশিষ্ট অংশগুলো ছেড়ে দাও ইন কুনতুম যদি প্রকৃত অর্থে তোমরা মুখমিন হয়ে থাকো তারপরে রায় আল্লাহ পাক বলছেন ওয়া ইল্লাম তাফআলু তোমরা যদি সুদ না ছাড়ো কি না ছাড়ো সুদের আরবি হচ্ছে রিবা যেটা দিয়ে পুরো ওয়ার্ল্ডের ইকোনমিক সিস্টেম এখন দাঁড়িয়ে আছে তোমরা যদি সুদ না ছাড়ো তাহলে কি হবে ফাযানু বিহারব মিন আল্লাহি ওয়া তাহলে আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা শুনে এখন আমাকে বলেন মুমিন ব্যক্তি যদি যদি কাফের হোক যেই সে আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করে সে কি পরকালে নাজাদ পাবে মুসলিম হয়ে কালিমা পরে সুদ খেয়ে যদি আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করে সে কি কবরে প্রশ্নের উত্তর দিতে পারবে সে হাউসে কাউসারের পানি পাবে সে নবী সাল্লামের সুপারিশ পাবে এতটুকু বোঝার জন্য কি আমার পিএইচডি করার দরকার আছে ঠিক একই কথা যদি আমরা নবীর নাম শুনে দরুদি না পড়লাম তাহলেই ধ্বংসের কথা বলা হচ্ছে আর সারা জীবন যদি আমরা আদর্শের খেলাফ চলি তাহলে কি আমাদের পরকালটা শুভ হবে কি মনে হয় অতএব আজকের প্রথম নসিহত নসিহত অনেক হবে ইনশাল্লাহ জীবনের প্রতিটা ডিপার্টমেন্ট আপনার ইবাদত পরিবার সমাজ এবং অন্যান্য সেক্টরগুলো বিশেষ করে অর্থনৈতিক সেক্টরটা রসুল্লাহ সাল আলী সাল্লামের আদর্শে ঢেলে সাজানোর চেষ্টা করেন আল্লাহ পাক তৌফিক দান করুন মারা যাবে ইনশাল্লাহ যাদের দাড়ি নাই রাখবেন তো আজকে ইনশাল্লাহ ডাকনোর উপরে কাপড় উঠবেন যে মা বোনরা হিজাব করছেন না পর্দা হবে তো আল্লাহ ইনশাআল্লাহ আবার ডিজিটাল পর্দা করতে যায় না থ্রি জি ফোর জি পর্দা আছে এখন ডিজিটাল পর্দা না আমরা আমরা বলছি ফাতিমা রদি আল্লাহ আনহার মতো পর্দা আয়েশা রদি আল্লাহ আনহার মতো পর্দা খাদিজা রদি আল্লাহ আনহার মতো পর্দা আল্লাহ পাক তৌফিক দান করুন সহজ চারটা কথা আপনাদেরকে বলে দেই মা বোনদেরকে বলছি পোশাকটা এমন হবে না আপনার পোশাকটা এমন হবে না যে পোশাকটা পরেও গায়ের কাঠামো বোঝা যায় এক নম্বর কথা ফুল স্টপ এমন বোরখাও চলবে না যে বোরখা পরলে গায়ের কাঠামো দেখা যায় এটি প্রজেক্টর আছে কোনে হয়তো আমার দেখতে পারছেন বুঝাচ্ছি এই যে আমার জামার হাতা দেখতে পাচ্ছেন আমার হাত কতটুকু মোটা আপনি কি বুঝতে পারছেন আমার মাসল কি বুঝতে পারছেন কত চওড়া ফোর প্যাক না সিক্স আচ্ছা এটা কোনো প্যাকিং অংশ আচ্ছা তো এখন এটা ঠিক আছে পর্দা এটা যদি আপনার অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ হয় একই হুকুম প্রতিটার ক্ষেত্রে কি একই হুকুম হাতের ক্ষেত্রেও যেমন হুকুম অন্য সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের ক্ষেত্রে কি একই হুকুম বুঝতে পারছি আর ভেঙে বলো দরকার আছে আচ্ছা এখন যদি এই কাপড়টা এমন হয় যে কাপড় পরেও আমার হাতের কাঠামোটা এভাবে বোঝা যাচ্ছে দেখেন এখন বোঝা যাচ্ছে যে আমার হাত কতটুকু মোটা কতটুকু পাতলা এই পর্দা চলবে না এই বোরখা চলবে এটা এক নাম্বার দুই নাম্বার কি দুই নাম্বার হচ্ছে কাপড়টা এত পাতলা হবে না যেটা পরেও বাইর থেকেই ভিতরের অঙ্গ দেখা যাচ্ছে ঠিক আছে আচ্ছা বসেন বসেন দেখি আমরা সম্ভবত প্রজেক্টের অফ হয়ে গেছে একটা একটু দেখেন আমার এই জামা দিয়ে কি ভিতর থেকে বাইর থেকে দেখা যাচ্ছে যে আমার হাতের রং কেমন এটা ঠিক আছে যদি কাপড়টা এমন হতো যে বাহির থেকেই ভিতরের অঙ্গ দেখা যাচ্ছে তাহলে এটা পর্দা দুই নম্বর পয়েন্ট কি তাহলে কাপড়টা এমন হবে না যে কাপড় পরেও বাহির থেকে ভিতরের অঙ্গ দেখা যায় দুই আমি চেষ্টা করছি সহজ করে বলার জন্য তিন নাম্বার হচ্ছে কাপড় এমন হবে না যে কাপড়টা পুরুষদের সাথে কাপড়ের সাদৃশ্য আছে আপনি টি শার্ট গেঞ্জি স্কিন প্যান্ট বা পুরুষরা যে পোশাকগুলো পরে এগুলো পরতে পারবেন না কথা কি বুঝতে পারছেন এটা তিন নম্বর আর চার নম্বর হচ্ছে অমুসলিমদের সংস্কৃতির সাথে তাদের ধর্মীয় সাথে আছে এমন পোশাক আপনার পরা যাবে না এটা কটা ছেলে চারটা মা বোনকে শেখাতে শিখাতে পারবেন তো ইনশাল্লাহ কাপড় এমন হবে না যে কাপড় এত টাইট যেটা পরলে শরীরের কাঠামো বোঝা যায় পর্দা হয় নাই চলবে না যদি বোরখাও হয় তবুও চলবে না দুই এত পাতলা হবে না সে বাহির থেকে ভিতরের অঙ্গ দেখা যায় চলবে না তিন নম্বর পুরুষদের পোশাকের সাথে সাদৃশ্য আছে এমন পোশাক পরা যাবে না যদিও বা শেষ জামানায় এই শ্রেণীর মেয়েদের সংখ্যা বাড়বে যারা পুরুষের পোশাক পরে রাস্তায় ঘুরবে আর চার নম্বর হচ্ছে অমুসলিমদের ধর্মীয় কালচারের সাথে সাদৃশ্য আছে এমন কোনো পোশাক পরা যাবে না তিন নম্বরটার ক্ষেত্রে একটা কথা বলে দেই যে নবী সালাম বলেছেন শেষ জামানায় এক শ্রেণীর মেয়ে বের হবে সে জামানা বলতে আসলে ওই জামানায় নবীর জামানায় তারা ছিলেন না তারা পরে পরবর্তীতে কোনো জামানায় আসবেন যেটা আমরা এখন দেখতে পাচ্ছি তো এমন এক শ্রেণীর মেয়ের কথা বলা হয়েছে যে যারা কাপড় পরেও নগ্ন থাকবে কি থাকবে নগ্ন আরবিতে বলা হচ্ছে নিসা তারা এমন এক শ্রেণীর মহিলা হবে ক্যাসি আতুন কাপড় পরে থাকবে আর ইয়াতুন তারপরেও নগ্ন থাকবে বোঝানোর প্রয়োজন আছে কি কোনো প্রয়োজন নাই অ্যাডাল্ট আপনারা সব বোঝেন অর্থাৎ নিজেরাও অন্যকে আকৃষ্ট করবে নিজেরাও অন্য অন্যকে আকৃষ্ট করবে এবং অন্যের প্রতি আকৃষ্ট হবে দুটোই হবে নিজেরাও আকৃষ্ট হবে অন্য কেউ কি করবে আকৃষ্ট করবে ও যে সিডিউস সিডিউস নিজেরাও সিডিউস হবে অন্য কেউ সিডিউস করবে এই শব্দটা চোদ্দশো বছর আগে নবী সাল্লাম হাদিসে বলে গিয়েছেন যেমন এক শ্রেণী মেয়ে বের হবে যাদেরকে আমি দেখি নাই আমার যুগে তারা ছিল না পরবর্তী কোন যুগে আসবে এদের ব্যাপারে নবি সাল্লাহসাল্লাম বলছেন যে তারা জান্নাতে যাবেও না জান্নাতের গন্ধও কখনো পাবে না রেসালুল্লাহ সাল্লাল্লাহ আনী ওয়াসাল্লাম মেরাজে হঠাৎ সুখ ঠান নবি সাল্লাল্লাহসাল্লাম বলছেন থেকে আসছে এটা জিবরাহিল আরি হিসাল্লাম উত্তর দিচ্ছেন এটা হচ্ছে ফেরাউনের মেয়ের চুল আচর দিত একজন দাসী যার হাত থেকে একদিন চিরুনি পড়ে গিয়েছিল সে বলেছিল বিসমিল্লা বলে উঠিয়েছে উঠে আবার আচরণ শুরু করেছে এখন এর মেয়ে শুনে ফেলেছে যে আপনাকে বাদ দিয়ে এই দাসী আরেকজনকে ইলাহ মানছে তখন সেই দাসীকে গ্রেপ্তার করা হলো তুমি কার উপাসনা করছো কার ইবাদত করছো সে দাসী বলছে আমি এক আল্লাহর ইবাদত করি কে আল্লাহ যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন যে আল্লাহ আমার রব যে আল্লাহ আপনারও রব ফেরাউনকে মুখের উপর বলে দিল এবার ফেরাউন তাকে ধরে বলছে ফিরে আসো তোমার মতাদর্শ থেকে না হলে তোমাকে জীবন আগুনে পুড়িয়ে মান কি বলছে আগুনে পুড়িয়ে তো সে ফিরে আসে না তখন ফেরাউন দেখলো তার সন্তান সন্ততি আছে কিনা সন্তানরা আমাদের সফট কর্নার না সন্তানকে ডেকে আনা দুইটা বাচ্চা দুইটা কি তিনটা বাচ্চা বলছে ফিরে আসো আমাকে ইলাহ বলে স্বীকার করো না হলে তোমার সন্তানদেরকে আগুনে ফেলে দিব সেই মহিলা বলছে আমার তো মাত্র তিনটা সন্তান আমার যদি এর চেয়ে বেশি সন্তান থাকতো তারপর আমি ফিরে আসতাম একে একে মায়ের চোখের সামনে এক এক করে বাচ্চাদেরকে জীবন্ত আগুনে পুড়িয়ে ফেলা শেষ শেষমেশ সেই মেয়েটাকেও সেই দাসীকেও জীবন্ত আগুনে পুড়িয়ে দেয়া হলো নবী সাল আলিয়ালামকে জিব্রাহিল আলী ইসলাম বলছেন ওই যে ফেরাউনের দাসী অনেকে বলেছে তার নাম আসিয়া এই নামটা কোরআনে নাই নবীজি পেলেন তো অন্য কোন নবী পেয়েছেন অন্য কোন নবীর ক্ষেত্রে এটা দলিল পাওয়া যাচ্ছে না কিন্তু নবী সাল আলিয়ালামের ক্ষেত্রে দলিল পাওয়া যাচ্ছে আচ্ছা এটা গেল নবীর কথা এই ঘটনা ঘটেছে মুসা আলি ইসলামের যুগে আর নবী সালাম ঘ্রান পাচ্ছেন মেরাজে চিন্তা করতে পারেন কত বছর আগে ঘটনা ঘটেছে আমরা জানতামই না কিন্তু যদি মেরাজে নবী সাল আলিয়ালামের কাছে সুখ না না আসত এরপর কি এটা তো নবীর ক্ষেত্রে কেন সাহাবিদের ক্ষেত্রে কি হয়েছে একজন সাহাবি যার নাম আনাস বিন নজর কি নাম আনাস বিন নজর নাম মনে রাখবেন উহুদের মাঠে বিশাল যুদ্ধ হচ্ছে আমরা জানি যুদ্ধের মধ্যে প্রথম দিকে মুসলিমরা প্রায় জয়লাভ করেই ফেলেছিল কিন্তু একটা ভুল অনলি একটা ভুল কি ভুল ওই জাবাল রুমার মধ্যে পঞ্চাশ জন তীরন্দাজ সাহাবিকে রেখে দেওয়া হয়েছে নবীজি বলেছিলেন আমরা যদি মরেও যাই আমাদের গায়ের গোষ্ঠ যদি পাখি এসে খাওয়া শুরু করে তোমরা নামবে না এখান থেকে বুঝতে পারছেন কমান্ড হতেছে একজন নেতার আনুগত্য কমান্ড নেতার আনুগত্য কত বড় জিনিস দেখেন তো যখন যুদ্ধ শুরু হয়ে গেল হামজা রাদিয়াল্লাহু আনহু সহ অন্যান্য সাহাবীরা বীর বিক্রমে যুদ্ধ করলেন অল্প কিছু সময়ের মধ্যেই কাফেররা পালানো শুরু করল যখন মুসলিমরা বীর দর্পে যুদ্ধ করে কাফেররা পালিয়ে যায় না যায় না মুসলিমরা সবাই ঐক্যবদ্ধ